আসসালামু আলাইকুম বন্ধুরা। মারিয়াম নামের একটা মেয়ে ছিল। সে বাংলাদেশের একটি ছোট গ্রামে থাকে। মারিয়াম তার অটল বিশ্বাস, দয়ালুতা এবং ধৈর্যের জন্য পরিচিত। তার জীবন একদিন পরিবর্তিত হয়ে যায় যখন তার বাবা একটি দুর্ঘটনায় মারা যান এবং তার পরিবার সংকটে পড়ে। বহু কষ্টের পরেও মারিয়াম ইসলামের মূলনীতি ধৈর্য ধারণ করতে শুরু করে। মারিয়াম তার বাবাকে হারানোর পর গভীর শোকের মধ্যে পড়ে, যিনি পরিবারের আয়ের একমাত্র উৎস ছিলেন। তার মা, যিনি অত্যন্ত বিধ্বস্ত, পরিবারের কাজকর্ম সামলাতে অক্ষম হয়ে পড়েন। মারিয়াম কেবল একটা ছোট মেয়ে হলেও পরিবারকে সাহায্য করার জন্য কর্তব্য পালন করা শুরু করে। ইসলামী শিক্ষার মাধ্যমে ধৈর্য ধারণের গুরুত্ব ও কীভাবে এটি ইমানের পরীক্ষা তা আলোচনা করা হয়। মারিয়াম যখন তার পরিবারকে সহায়তা করতে কাজ করতে থাকে, তখন সে ক্লান্তি এবং সন্দেহের মধ্যে পড়ে। তার বিশ্বাসের পরীক্ষা হয়। তার একটি ঘনিষ্ঠ বন্ধু আয়েশা তাকে নবী আইয়ুব আলাইহিস সালামের গল্প মনে করিয়ে দেয়, যিনি ধৈর্যের সঙ্গে বিপদ মোকাবেলা করেছিলেন। এই স্মরণ তাকে নতুন শক্তি দেয় এবং সে তার বিশ্বাসে ফিরে আসে। মারিয়ামের দৈনন্দিন নামাজ তার জন্য প্রশান্তির একমাত্র উৎস হয়ে ওঠে। তার মা তার পরিবর্তিত মনোভাব লক্ষ্য করেন এবং স্থানীয় ইমামের কাছ থেকে পরামর্শ নেন। ইমাম তাকে দুয়া ও আল্লাহর ওপর নির্ভরশীলতা সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো দেন, বিশেষত দুঃখ কষ্টের সময়। মারিয়ামের পরিবার তার বাবার মৃত্যুর পর আর্থিক সমস্যার মুখোমুখি হয়। তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য থাকে না। মারিয়ামের ছোট ভাই বোনেরা অসুস্থ হয়ে পড়ে এবং তাকে তাদের যত্ন নিতে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যার মধ্যে নিজের স্বাচ্ছন্দ্য ত্যাগ করা অন্তর্ভুক্ত। কোরআনের দান এবং দারিদ্র্যের ধৈর্য ধারণের শিক্ষাগুলো তাকে পথ দেখায়। একদিন মারিয়াম একটি এমন পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে তার ধৈর্য সত্যিই পরীক্ষিত হয়। এক ধনী আত্মীয় তাকে শহরে কাজ করার জন্য একটি লাভজনক সুযোগ দেয়, তবে এই চাকরিটি তার পরিবারকে ছেড়ে শহরে চলে যাওয়ার জন্য বাধ্য করবে। মারিয়াম তার পরিবারের প্রতি দায়িত্ব এবং একটি ভালো ভবিষ্যতের প্রতিশ্রুতি নিয়ে দ্বিধায় পড়ে। প্রার্থনা ও চিন্তাভাবনার পর মারিয়াম সিদ্ধান্ত নেয় যে তার পরিবারের প্রতি দায়িত্ব তার ব্যক্তিগত আকাঙ্ক্ষার চেয়ে গুরুত্বপূর্ণ। মারিয়াম তার সিদ্ধান্তের ফলে কিছু আশীর্বাদ দেখতে শুরু করে। তার মায়ের স্বাস্থ্য উন্নতি হতে থাকে এবং তার ভাই বোনেরা সুস্থ হয়ে ওঠে। রিজিক বা জীবিকা ধারণাটি উত্থাপিত হয়। দেখানো হয় কিভাবে আল্লাহ ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে থাকা ব্যক্তির কাছে অপ্রত্যাশিতভাবে প্রদান করে। মারিয়াম তার পরিস্থিতিতে সন্তুষ্টি খুঁজে পেতে শিখে। মারিয়ামের সেরা বন্ধু আয়েশা তার বিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা নেওয়া এক ব্যক্তিগত সংকটের মুখোমুখি হয়। মারিয়াম আয়েশার পাশে দাঁড়িয়ে তাকে সমর্থন প্রদান করে এবং আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখার গুরুত্ব মনে করিয়ে দেয়। এই মাধ্যমে মারিয়ামের নিজের ধৈর্যও পরীক্ষা হয়, কারণ সে বন্ধুর প্রতি তার দায়িত্ব এবং সহায়ক হিসেবে তার ভূমিকা নিয়ে শেখে। মারিয়াম এবং তার পরিবারের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়। তার ভাই বোনেরা বড় হতে থাকে এবং তার দৃষ্টান্ত অনুসরণ করে দায়িত্ব গ্রহণ করে। তার মা আবারও শক্তির উৎস হয়ে ওঠেন।
যদিও তারা অনেক কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। এই অধ্যায়ে পারিবারিক ঐক্যের ইসলামী ধারণা এবং কিভাবে ধৈর্য পরিবারের সম্পর্ককে শক্তিশালী করে তা তুলে ধরা হয়। গ্রাম্য সম্প্রদায় এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, এক ভয়াবহ খরা যা সকলের জীবিকার উপর প্রভাব ফেলে। মারিয়ামের পরিবার একে অপরের উপর নির্ভরশীল হয়ে ওঠে এবং তাদের ধৈর্য আবারও পরীক্ষা হয় যখন তারা খরা নিয়ে সংগ্রাম করে। মারিয়াম সম্প্রদায়ের অন্যান্য সদস্যদের সাহায্য করতে শুরু করে এবং ধৈর্য ও দানে বিশ্বাস রাখতে শেখায়। সময় যতই চলে, মারিয়াম কৃতজ্ঞতা এবং ধৈর্যের গুরুত্ব শিখতে থাকে। সে তার জীবনের ছোট ছোট আশীর্বাদগুলোর দিকে নজর দেয়, যেমন অন্যদের সাহায্য করার ক্ষমতা এবং তার পরিবারের শক্তি। কোরআন ও হাদিসের কৃতজ্ঞতার শিক্ষাগুলি তাকে কঠিন সময়েও ইতিবাচক থাকার জন্য অনুপ্রাণিত করে। বছরের পর বছর সংগ্রামের পর মারিয়ামের পরিবার তাদের ধৈর্যের ফল দেখতে শুরু করে। তারা দাতব্য সংগঠনগুলি থেকে সাহায্য পায় এবং তাদের পরিস্থিতি উন্নত হয়। মারিয়ামের ভূমিকা সম্প্রদায়ে বৃদ্ধি পায় এবং সে অন্যান্য মেয়েদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। এই অধ্যায়ে ধৈর্যের পুরস্কার এই পৃথিবীতে এবং পরকালে কীভাবে আসে তা আলোচনা করা হয়। মারিয়াম একদিন এক রোগে আক্রান্ত হয় যা তাকে অনেক কষ্ট দেয়। শারীরিক যন্ত্রণার পরও মারিয়াম ধৈর্য ধারণ করে এবং তার বিশ্বাসে দাঁড়িয়ে থাকে। তার মা তাকে পরামর্শ দেন যে এই পৃথিবীতে কষ্টভোগ করা এক ধরনের পরিশুদ্ধি এবং পরকালে তার জন্য পুরস্কৃত হবে। মারিয়াম এক তরুণী হয়ে ওঠার পর একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তার পরিবার তাদের বাড়ি হারানোর ঝুঁকিতে পড়ে, কারণ তাদের ঋণ পরিশোধ করতে হবে। এই চূড়ান্ত ধৈর্যের পরীক্ষায় মারিয়াম একটি কঠিন সিদ্ধান্ত নেয়। তার পরিবার আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা রেখে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। এই পরীক্ষাগুলোর মাধ্যমে মারিয়ামের ঈমান এবং ধৈর্য দৃঢ় হয় এবং সে অন্যদের জন্য আশার আলোকবর্তিকা হয়ে ওঠে। মারিয়ামের গল্প গ্রামে ছড়িয়ে পড়ে এবং অন্যদের ধৈর্য ধারণে অনুপ্রাণিত করে। সে তরুণ প্রজন্মকে ধৈর্য, ঈমান এবং কৃতজ্ঞতার শক্তি শিখিয়ে দেয়। এই অধ্যায়ে মারিয়ামের যাত্রা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার সঙ্গে মেলানো হয় এবং ধৈর্য কীভাবে আত্মিক উন্নতির মূল চাবিকাঠি তা আলোচনা করা হয়। মারিয়ামের যাত্রার সারসংক্ষেপ ধৈর্যের রূপান্তরমূলক শক্তি প্রদর্শন করা হয়। পাঠকদের নিজেদের জীবন নিয়ে চিন্তা করার আহ্বান জানানো হয় এবং কিভাবে তারা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে ধৈর্য ধারণ করতে পারে তা তুলে ধরা হয় এবং সর্বশেষে পরকালে ধৈর্যের জন্য আল্লাহর পুরস্কৃত কথা মনে করিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল এক মেয়ের ধৈর্যের পরীক্ষা। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।